This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
asansol এর হাড় হিম করা ডাকাতির ঘটনা, সেই ডাকাতির ঘটনাতেও এবার কি বিহার যোগ, সেই যোগই উঠে আসছে। asansol এর রানীগঞ্জে বিহারের গ্যাংয়ের হানা। রবিবার একেবারে প্রকাশ্য দিবালোকে ভর দুপুরে সোনার দোকানে ভয়াবহ ডাকাতি, চলে গুলির লড়াই। ডাকাতির পর ঝাড়খণ্ডে পালিয়ে যায় ডাকাত দল। গভীর রাতে একজনকে গ্রেপ্তার করে ঝাড়খণ্ড পুলিশ। ধৃত সুরজ কুমার সিং বিহারের বাসিন্দা বলে খবর। উদ্ধার হয়েছে কিছু সোনার গয়না। সোমবার ধৃতকে asansol আদালতে পেশ।
আবারও সেই বিহার, পুরুলিয়া রানাঘাটের পর এবার raniganj. সোনার দোকানে ডাকাতির ঘটনায় ঘুরে ফিরে আসছে বিহার যোগ। রবিবার ভর দুপুরে সাত আট জনের একটি ডাকাত দল হানা দেয় raniganj বাজারের এক বিখ্যাত সোনার দোকানে। শ্রীপুর থানার আইসির তৎপরতায় মাত্র তিন মিনিট অপারেশন চালায় ডাকাত দলটি। বিপদ আঁচ করে গুলি চালাতে চালাতে চম্পট দেয় তারা। বড়বাবু মেঘনাথ মণ্ডলের গুলিতে জখম হয় এক ডাকাত। মোট তিনটি বাইকে করে এসেছিল এই ডাকাত দলটি। তাড়াহুড়োর মাথায় দুটি বাইকে অকুস্থল ঝাড়ে সশস্ত্র ডাকাত দলটি। পালানোর সময় মহিশিলা মোড়ে একটি গাড়িও ছিনতাই করে তারা। এই ছিনতাই হওয়া গাড়িটি ঝাড়খণ্ড থেকে উদ্ধার করে পুলিশ। এরপরে আসল টুইস্ট, সাতজনের মধ্যে একজন ডাকাতকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম সুরজ কুমার সিং, তার বাড়ি বিহারের গোপালগঞ্জে। আর এখানেই স্পষ্ট হয়, পুরুলিয়া ও রানাঘাটে সোনার দোকানে যে ডাকাতির ঘটনা ঘটেছিল সেখানেও অভিযুক্তরা প্রত্যেকেই ছিল বিহারের বাসিন্দা। তাই প্রশ্ন জাগে, রানীগঞ্জে ডাকাতির ঘটনায় একই গ্যাং নয় তো? ডাকাত দলের পিছু ধাওয়া করায় গভীর রাতে একজনের নাগাল পায় পুলিশ। সঙ্গে উদ্ধার হয় ছিনতাই হওয়া গাড়িটিও। asansol লাগোয়া ঝাড়খণ্ড ও হাজারিবাগের পুলিশকেও সতর্ক করে asansol থানার পুলিশ। ঝাড়খণ্ড পুলিশের তৎপরতায় গ্রেপ্তার হয় এক ডাকাত।
हमें सूचना मिली थी पुलिस अधीक्षक महोदय गिरिडीह के माध्यम से कि raniganj वेस्ट बंगाल में एक बहुत बड़ा लूट की घटना हुई है, जिसमें एक अपराधी को भी गोली लगा है और एक पुलिसकर्मी को भी गोली लगा है। सूचना के अवलोकन में हमने जो है यहाँ पर छापामारी किया था जीटी रोड में, और फिर वहाँ छापामारी को देखते हुए जो अपराधी है वो सरिया के जंगली एरिया में आके छुप आने की सूचना था। फिर हमने यहाँ पर छापामारी करके एक अपराधी और उनके साथ का जो कार था और कुछ गहने हैं वो रिकवर किया है, और बाकी जो अपराधी है उनको हम लोग सघन जो है वो छापामारी कर रहे हैं। और अभी जो है हजारीबाग से भी डॉग स्क्वाड आके वो भी छापामारी में हम लोग का हेल्प कर रहा था। अभी अभी और अदर एंगल्स पे भी हम लोग देख रहे हैं कि वो जो क्रिमिनल्स बचे हुए हैं वो कहाँ जा सकते हैं।
আজকে বারোটা কুড়ির একটু পরে আর কে জুয়েলার্স রানীগঞ্জের ওখানে একটা সেনকো গোল্ডের দোকানে ডাকাতি হয়েছে এবং পাঁচ থেকে সাতজন এরা ঢুকে ডাকাতি করছিল। সে টাইমে আমাদের কাছেই আইসি শিবপুর ছিল, মেঘনাথ মণ্ডল। তো আইসি শিবপুর খবর পেয়ে সঙ্গে সঙ্গে যায়, রানিগঞ্জের মোবাইলও কিছুক্ষণের মধ্যে পৌঁছয়। তো এদের মধ্যে ফায়ার এক্সচেঞ্জ হয়। ওই টিমটা ওখান থেকে পুরো ডাকাতি কমপ্লিট না করে পালাতে বাধ্য হয়। আমরা পেছন পেছন তাড়া করি এবং এই গ্যাংটাই এরপরে asansol সাউথে ঢুকে সাউথের এরিয়া থেকে একটা গাড়ি স্ন্যাচ করে এবং গাড়ি স্ন্যাচ করে ওরা পালাতে থাকে। তো আমাদের পেছন পেছন আমাদের টিমও যায়। টিম এই যে গাড়িটাকে স্ন্যাচ করে নিয়ে যাওয়া হয়, এটাকে আমরা গিরিডি পুলিশের হেল্প নিয়ে আমরা অলরেডি ডিটেন করেছি। একজনকে মিসক্রিয়েন্ট ধরা পড়েছে, বাকিদের খোঁজে তল্লাশি চলছে।
ধৃত সুরজ কুমার সিংকে সোমবার asansol আদালতে পেশ করা হয়। চোদ্দ দিনের পুলিশ হেফাজত দেন বিচারক। অন্যদিকে raniganj বাজারে ডাকাতির ঘটনায় আতঙ্কিত ব্যবসায়ী মহল। সোমবার raniganj বাজারে ছবি দেখে মনে হচ্ছিল যেন অলিখিত বন্ধ চলছে।
রানাঘাটের পর raniganj মিলল বিহার যোগ। রানীগঞ্জে সোনার দোকানে ডাকাতির ঘটনায় একজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। তবে এখনও পর্যন্ত বাকি দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। তবে রানীগঞ্জের এই ঘটনায় আতঙ্কিত ব্যবসায়ী মহল। কবে বাকি দুষ্কৃতীদের গ্রেপ্তার করছে সেটাই এখন দেখার। asansol থেকে ছোটন সেনগুপ্ত, R plus news.
ইতিমধ্যেই ধৃত সুরজ কুমার সিংকে আজ আদালতে পেশ করা হয়েছিল এবং ঝাড়খণ্ড পুলিশ তাকে গ্রেপ্তার করে, বিহারের বাসিন্দা। সব মিলিয়ে রানাঘাট, পুরুলিয়ার পর আবারও আসানসোলের রানীগঞ্জের ডাকাতির ঘটনায় সেই বিহার যোগ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত। ছোটন, এখনো পর্যন্ত এই কেসে আপডেট কি?
দেখো সৃষ্টি, এখনো পর্যন্ত একজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়েছে, সুরজ কুমার সিং, এবং আজকে তাকে asansol আদালতে পেশ করেছিল এবং চোদ্দ দিন পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছিল। বিচারক চোদ্দ দিন পুলিশ হেফাজতের আবেদন মঞ্জুর করেছেন এবং ধৃতকে জেরা করে ইতিমধ্যেই
আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। পুলিশি হেফাজত ধৃত সুরজ কুমার সিং এর পুলিশি হেফাজত হয়েছে। পুলিশ আরো অনেক ছানবিন করতে, অনেক জিজ্ঞাসাবাদ করতে তাকে হেফাজতে চেয়েছিল। তেমনই চোদ্দ দিনের পুলিশি হেফাজত হয়েছে বিহারের বাসিন্দা সুরজ কুমার সিং এর। বিহারে পুলিশি খাতায় অনেক অপরাধের কার্যত নামে অনেক অপরাধের সঙ্গে নাম জড়িয়েছে এই সুরজ কুমার সিং এর। সেই সুরজ পালিয়ে এসে বাংলায় কিভাবে ঢুকলো, বাংলায় কিভাবে ছক কষলো, সেই ব্লুপ্রিন্ট ওয়াইজ আমরা দেখলাম গতকাল ডাকাতির ঘটনা। কথা বলবো ছোটনের সঙ্গে। ছোটন, যেখানে কথা কেটে গেল।
দেখো একদমই ধৃত সুরজ কুমার সিংকে ইতিমধ্যে পুলিশ জেরা শুরু করেছে এবং বাকি দুষ্কৃতীদের খোঁজ চালাচ্ছে এবং যেহেতু বিহার যোগ পাওয়া গেছে সেক্ষেত্রে তারা বিহারে চলে গেছে বা সেখানে তারা লুকিয়ে রয়েছেন কিনা বা যে সরিয়া গিরিডির যে সরিয়া জঙ্গলে যেখান থেকে গাড়ি এবং একজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে সেই এলাকায় রয়েছেন কিনা, অর্থাৎ সব মিলিয়ে কিন্তু সুরজ কুমার সিংকে ইতিমধ্যে পুলিশ জেরা শুরু করেছে এবং বাকি যে ছজন দুষ্কৃতী বা একজন আহত, তার মধ্যে একজন আহত দুষ্কৃতী যার গুলি লেগেছে, আর তারা কোথায় রয়েছে সেই জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। তবে এখনো পর্যন্ত একজনকেই গ্রেপ্তার করেছে এবং ধৃত সুরজ কুমার সিং যে একেবারে কুখ্যাত দুষ্কৃতী, বিহারের গোপালগঞ্জের বাসিন্দা, এবং তাকে জেরা করেই বাকি দুষ্কৃতীদের খোঁজ চালাচ্ছে। তবে এই ঘটনায় কিন্তু এখনো ব্যবসায়ী মহলে কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছে, যেভাবে গতকালের এই ঘটনা, আর যেভাবে একেবারেই দিনে দুপুরে গুলির লড়াই যে দেখেছে raniganj এর মানুষ, তারা কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছে। তবে পুলিশ তরফে সব দিক খতিয়ে দেখে তদন্ত চলছে। তবে এখন বাকি যে ছজন দুষ্কৃতীদের এখন খোঁজ চালাচ্ছে asansol দুর্গাপুর পুলিশ কমিশনারেট এবং raniganj থানার পুলিশ।
ধন্যবাদ ছোটন। ইতিমধ্যেই চোদ্দ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ সুরজকে। তার বাড়ি বিহারে, রানীগঞ্জের ডাকাতি কাণ্ডে তাকে গ্রেপ্তার। ঝাড়খণ্ড পুলিশ তাকে গ্রেপ্তার করে বাংলার পুলিশের হাতে তুলে দিয়েছে এবং ইতিমধ্যে asansol আদালতে তাকে তোলা হয়েছিল। এই সুরজের নামে বিহারের পুলিশের খাতায় বহু অভিযোগ রয়েছে, বহু দুষ্কর্মের সঙ্গে জড়িয়ে রয়েছে এই সুরজ কুমার সিং। সে কিভাবে বাংলায় এলো এবং এত বড় ডাকাতির ছক এক দুদিনে নয়, অর্থাৎ দীর্ঘদিন তাদেরকে রেকি করতে হয়েছে, তাদেরকে এলাকা ভিজিট করতে হয়েছে, তারপরই এই ছক বানানো যায়। সে জায়গায় দাঁড়িয়ে শুধু কি নাকা চেকিং নাকি নজরদারির অভাব রয়েছে? আমরা কথা বলবো প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানার সঙ্গে। মিস্টার জানা, আপনাকে স্বাগত rplus নিউজে। এই বিহার যোগ বারবার, রানাঘাট ডাকাতি কাণ্ড, পুরুলিয়া ডাকাতি কাণ্ড, raniganj ডাকাতি কাণ্ড, বিহার ঝাড়খণ্ড যোগ, বিহার যোগ, এগুলো বারবার উঠে আসছে এবং প্রমাণিত হচ্ছে। তো এটা কি খুব সহজ বাংলায় ঢুকে পড়া এবং বাংলাকে সেফ করিডোর মনে করছে ডাকাতরা?
বাংলা শুধু ডাকাতদের কেন, এখন তো সন্ত্রাসবাদীদেরও এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং দুষ্কৃতকারীদেরই স্বর্গরাজ্য হয়ে গেছে, সেফ হেভেন। তবে ফ্ল্যাটে আগে যে সোনার দোকানে ডাকাতিগুলো হলে সাধারণত আমরা পশ্চিমবাংলা থেকেই ডাকাতরা পেতাম, কৃষ্ণনগর, নৈহাটি, ভদ্রেশ্বর, তারপরে সোদপুর এবং এমনকি চিতপুরেরও পেয়েছি, ধরা পড়েছে।
হুম, আচ্ছা আচ্ছা।
ভদ্রেশ্বরের যে ডাকাত, সে তো আবার ডাকাতি কেসে দশ বছর জেল খাটলো, দু তিনটে কেসে এ বেরিয়ে আবার করেছিল। কিন্তু বিহারের যোগটা ছিল আমাদের সাধারণত ফ্ল্যাটের ডাকাতির যোগ, সেগুলো তোমার লক্ষ্মীসরাই, কিউল, মধুবনী, দ্বারভাঙ্গা, এমনকি নর্থ বিহারের এগুলো ছিল, এগুলো যোগাযোগ ছিল।
আচ্ছা, হুম।
এদের যার জন্য প্রায়ই আমাদের লালবাজার থেকে বিহারে যেতে হতো। বিহার যোগ বরাবরই ছিল। বিহারের লোক লক্ষ্মীসরাই, কিউল এবং মধুবনী এদিকে আমরা দেখেছি তো একেবারে তৎকালীন সময়, মানে পঁচাশি ছিয়াশি সালে নব্বই আশির দশকে ওখানে খুবই ডাউন ট্রোডেন ছিল, খুবই গরিব এলাকা ছিল।
তাহলে স্যার আটকানোর উপায় কি?
সোনার দোকানে ডাকাতি এগুলো ইদানিং এই পাশ দিয়ে আসছে, ওদিক থেকে চাপ পাচ্ছে, যার জন্য এদিকে আসছে, এদিকে এসে যোগাযোগ করছে। সোনার দোকান তো সব টার্গেট না, সোনার দোকানে ঢুকলো ওরা, সোনার ব্যবসায়ী মানুষ ওরা, তারা তো গুন্ডা বস্তায় করে ভয় দেখবে, রিভলভার দেখালো, ভয় দেখালো, ভাঙচুর করলো, নিয়ে চলে গেল।
হুম ঠিক,
এখন সিসিটিভি থাকার ফলে হয় যে অনেকগুলো ডিটেক্ট করা যায়, তাতে ডিটেক্ট করে একজনকে ধরেছে পার্শ্ব করে, it is credit to police.
hmm hmm হুম
পুলিশের আরেকটা ক্রেডিট সম্পত্তি সিআইডির ক্রেডিট হলো বাংলাদেশি এমপি যে মার্ডার কেসটা, ব্রুটালি মার্ডার কেস যেটা হয়েছে একদম নৃশংসভাবে, ওইটাও ডিটেক্ট করেছে।
হ্যাঁ,
এগুলো ভালো কাজ। পুলিশকে কাজ করতে দিলে পুলিশ তো কাজ করতে পারবে। পুলিশ আর এখন পুলিশের কাজ হচ্ছে এখন ম্যাম ম্যাম করা, সেবা করা। তার মধ্যে তো পুলিশ করছে, যে যেগুলো করছে ভালো কাজ করছে।
বেশ, ধন্যবাদ মিস্টার জানা আমাদের সঙ্গে কথা বলার জন্য। প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা ছিলেন আমাদের সঙ্গে। ইতিমধ্যেই জানা যাচ্ছে যে চোদ্দ দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেওয়া হয়েছে এই ডাকাত দলের সদস্য, যাকে পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করতে পেরেছে। এখন পুলিশ পুরো গ্যাংকে কতদিনে পাকড়াও করে এবং কবে এই ধরনের ঘটনা বন্ধ হয়, কোথাও গিয়ে চেকপোস্টগুলিতে কি আরো নজরদারি প্রয়োজন, সে প্রশ্নই তুলছেন ব্যবসায়ীরা।